জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চার সালে আমি নিয়োগপ্রাপ্ত হই। চারটা পত্রিকার মাধ্যমে, বিজ্ঞপ্তির মাধ্যমে আমি পরীক্ষা দিই, আমাকে সিলেকশন বোর্ড আমাকে সিলেকশন করে, সেখান থেকে আমার চাকরি হয়। তারপর থেকে আমার এক ছেলে এক মেয়ে, আমি একটা দরিদ্র পরিবার থেকে এসেছি। তারপর থেকে চাকরি চলে যাওয়ার পর থেকে আমি মানবেতর জীবনযাপন করছি। আমার মতো অনেক ভাই বোন আছে যারা মানবেতর জীবনযাপন করছে। আমাদের এমন সময়ে চাকরি চলে গেছে, পরবর্তীতে কোথাও অ্যাপ্লাই করবো সেই বয়স আমার নাই। সুতরাং আমরা অন্য কোথাও জায়গায় ভালো কোনো পজিশনে চাকরিও নিতে পারছি না। এখন মানবেতর জীবনযাপন করছি, কোনো মতন জীবনটা আমাদের বাঁচিয়ে আছে আর কি। আমি চাই এই প্রশাসনের কাছে আমাদের চাকরি পুনর্বহাল করা হোক এবং আমাদের পাওনা আমাদেরকে বুঝিয়ে দেওয়া হোক।
জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা দুই হাজার চার সালে চাকরি পাই। চাকরি পাওয়ার পরে আমরা দীর্ঘ আট নয় বছর চাকরি করি। চাকরি করার পরে কোনো কারণ দর্শানোর নোটিশ বা সাসপেন্ড ছাড়া, ঠিক আছে, সম্পূর্ণ অন্যায়ভাবে কোর্টের উপর বন্দুক ধরিয়ে আমাদেরকে সম্পূর্ণভাবে চাকরিচ্যুত করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাতষট্টিতম সিন্ডিকেট সিদ্ধান্তের আলোকে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা চাচ্ছি যে অনতিবিলম্বে জাতীয় বিশ্ববিদ্যালয় সাতষট্টিতম সিন্ডিকেট সিদ্ধান্ত বাতিল করে পুনরায় আমাদেরকে চাকরিতে বহাল করে আমাদের ব্যবস্থা গ্রহণ করবে। আমরা যাতে আমাদের বাল বাচ্চাদেরকে নিয়ে চারটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, এই অধিকারটুকু ফিরে দেওয়ার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং সরকারের প্রতি আমি সমন্বয় অনুরোধ করছি।
এই স্বৈরাচার সরকার, আওয়ামী সরকার ক্ষমতায় আসার পর অন্যায়ভাবে আমাদের পাঁচটি ছয়টি পত্রিকায় সার্কুলার হয়েছিল। তারা কারণ দেখাইছিল যে সার্কুলার হয় নাই। আমরা তৎকালীন আকম মোজাম্মেল সাহেবের বাসায় গিয়েছিলাম যে এই যে আমাদের পত্রিকার সার্কুলার, তখন উনি মাথা নিচের দিকে দিয়ে মাথা রোসা করে নাই, বলে যে আমাকে তো ভুল বুঝাইছে। তখন আমরা বলছি যে আপনি আইনের মাধ্যমে আর লড়েন না, উনি লড়ছে। অন্যায়ভাবে আমাদেরকে অদৃশ্য এক শক্তিতে আমাদেরকে চাকরিচ্যুত করেছে। আজকে আমাদেরকে চাকরিচ্যুত করার পর আজকে এই নয় ষোলো সতেরো বছর যাবত আমরা নয় বছর চাকরি করার পর রাস্তা রাস্তায় আমরা, আমার বয়স যেমন এখন আর সাত আট বছর চাকরি আমি করতে পারবো, আমার ছেলে মেয়ে আছে লেখাপড়া করতেছে, আজকে আমার ইনকামের আর কোনো অন্য কোনো ব্যবস্থা নাই রুটি রোজগারের। খুব কষ্ট কষ্ট করে আমি আমি দিনাপাত করতেছি এবং ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাইতেছি। এবং আওয়ামী সরকার আরেকটা জিনিস হলো যে অ্যাডভোকেট ফজলে রাব্বি যে স্পিকার ছিল উনি আমাদের বিরুদ্ধে সর্বপ্রথম আপিল করে, ওনার আপিলটাও খারিজ হয়ে যায়। কিন্তু এই আপিল আবার দীর্ঘ দুই বছর পর মোজাম্মেল সাহেব, ছয় বছর পর মোজাম্মেল সাহেব আসে অন্যায়ভাবে আপিল করছে, তার আপিল মঞ্জুর হয়। এই জন্য স্পিকার ফজলে রাব্বির আপিল যখন আপিল করছিল ওইটা খারিজ হয়ে গেছে, তাহলে আমাদের চাকরি বৈধ। কিন্তু তারপরেও সম্পূর্ণ অন্যায়ভাবে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আজকে আমরা অনেক দুর্বিষহ দিনাতিপাত করতেছি, আমরা অনেক কষ্ট করতেছি, ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে পারতেছি না। এখন আমরা কিন্তু আমাদের সাথে আরো দুইশো ষোলো জন যারা ছিল বর্তমান রেজিস্ট্রার সহ তারা চাকরি করতেছে, কিন্তু আমাদেরকে বিসি মহোদয় কেন আমাদেরকে কুঠে পাঠাইলেন আমরা এটা বুঝলাম না। আমাদেরকে কিন্তু সিন্ডিকেটের মাধ্যমে উনি এই বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে চাকরিতে জয়েন করতে পারতো। আমরা জোর আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা জোর দাবি করছি, আমাদেরকে কুটের বারান্দায় না দৌড়ে আমাদেরকে উনি সিন্ডিকেটের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে অতি অনতিবিলম্বে আমাদেরকে এইভাবে চাকরিতে জয়েন দেওয়া হবে, এই ব্যবস্থা করার জন্য আপনাদের মাধ্যমে আমরা জোর দাবি জানাচ্ছি।
চাকরি যাওয়ার পরে তো অবস্থা খুব খারাপ অবস্থা আছে এবং দৈনন্দিন অভাব অনটনে আছি এবং খুব অমানবিকভাবে আমরা এই দিন কাজ পালন করতেছি। এখন আমাদের আশা ছিল যে যেহেতু ওই আকাম মোজাম্মেল চাকরি খাওয়ার কোনো বৈধতাই ছিল না, তারপরে মনে করেন যে এই আপনার কামরুল ইসলাম এর কোনো চাকরি খাওয়ার বৈধতাই ছিল না, বাদী আমাদের বিশ্ববিদ্যালয়ে কেউ না, বিসি না, টেজার না, রেজিস্ট্রার না, কেউ না, কিন্তু তারা বাদী হয়ে আমাদের এই অবস্থা করলো। আমরা জানি না চাকরি কেন গেছে, কি কারণে গেছে। এই অবস্থায় আমরা এখন।
আমরা চার দলীয় জোট সরকারের আমলে পত্রিকার সার্কুলারের মাধ্যমে যারা নিয়োগ পেয়েছিলাম তাদেরকে শামসুদ্দিন চৌধুরী মানিক আকামুজ্জামালের সাথে যোগসাজশ করে একটি রায় দিয়ে আমাদের চাকরির বই অবৈধ ঘোষণা করে। অথচ এর চার বছর পূর্বে দস্তগীরের আদালত আমাদের ওই রিট একই রিট পিটিশনে আমাদের চাকরি বৈধ বলে ঘোষণা করে। সেই দুইটা রায় আপিলের ডিভিশন বাতিল করে দিয়ে আবার শামসুদ্দিন মানে হাসান ফয়েজ সিদ্দিকীর কোর্টে এই মামলাটা শুনানির জন্য প্রেরণ করে। শামসুদ্দিন মানে হাসান ফয়েজ সিদ্দিকী দীর্ঘ শুনানির পর চার পাঁচটা পত্রিকার সার্কুলারের মাধ্যমে যাদের নিয়োগ দিয়েছিল তাদের সকলের চাকরি নিয়োগ অবৈধ ঘোষণা করে। অথচ এই নয়শো অষ্টআশির সাথে আরও বিশ্ববিদ্যালয়ে যারা বর্তমান রেজিস্ট্রার সহ আরও দুশো ষোলো জন যারা নাকি আমাদের একই পত্রিকার মাধ্যমে দরখাস্ত করে একই সিলেকশন বোর্ডের সুপারিশে একই সিন্ডিকেটে চাকরি পেয়েছে, তারা কিন্তু ফেসিবাদের দোসরের সহযোগী হওয়ার কারণে তাদেরকে বাইসা বাইসা দুইশো ষোলো জনকে রাইখা দিয়া আমাদের নয়শো অষ্টআশি জনকে চাকরিচ্যুত করছে। আমাদের সাথে সহকর্মী যাদের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ বছর তিরিশ বছর এরকম আমাদের প্রায় পঁচিশ তিরিশ জন ভাই স্ট্রোক করে তাদের মারা গেছে, তাদের দুনিয়ার এই পর্বই শেষ। অনেকের সংসার ভেঙে গেছে, অনেক মানুষ তাদের সন্তানদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে, মানবেতর জীবনযাপন করছে। কেউ পানের দোকান দিয়ে বসে আছে, কেউ মানুষের দোকানে দোকানে কাজ করতেছে। আমাদের এই দীর্ঘ আমাদের এই দীর্ঘ তেরোটি বছর যে কি মানবেতর জীবনযাপন করছি, এটা কেউ এই ফেসিবাদ মুক্ত এই স্বাধীন বাংলাদেশের কেউ বুঝতেছে না। বর্তমান প্রশাসনের কাছে যেভাবে দুশো ষোলো জন চাকরি করতেছে, ঠিক অনুরূপভাবে আমরা নয়শো অষ্টআশি জন চাকরি করতে চাই।
চাকরি নাই, এটা তো আমরা কষ্টে আছি, এটা গোটা বিশ্বে জানে। এতদিন আকামা মোজাম্মেল আমাদের চাকরি খাইছে, অপেক্ষায় আছিলাম যে সরকার আমাদের দিবে দিবে বলে আমরা আদালতে হাঁটতে হাঁটতে স্যারদের পায়ের জুতা অনেক ক্ষয় হয়ে গেছে, তারপর আমরা পাইলাম না। যেহেতু এখন ফেসিবাদ সরকার এখান থেকে চলে যাওয়ার পরে আমরা ভিসির দ্বারস্থ হয়েছি। এখন ভিসি স্যার আমাদেরকে নেওয়ার জন্য আশ্বাস দিছে। এখন ছয় মাস গত হয়ে গেছে, তারপর আমরা এখনো পাচ্ছি না। এখন আমরা ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্টে আছি। এই যে আমরা প্রতিদিন আসতেছি যাইতেছি আশায়, তো এখন একবেলা খাইলে আর একবেলা খাইতে পারি না, এই অবস্থায় আছি। এখন স্যার স্যারেরা যা বলে আমরা তো তাই শুনি। তাহলে আমাদেরকে চাকরি দিল কেন? আমরা আসলাম কেন? চাকরি এতদিন আট বছর করলাম কেন? আবার আমাদেরকে বের করে দিল কেন? আবার এই ভিসি স্যার আশা দিল কেন? আমরা এখন ঘুরতেছি কেন?
আমরা খুবই কষ্টের ভিতরে জীবন যাপন করতেছি। আমরা যত কম সময়ের ভিতরে যেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবার আসতে পারি, এই দাবি আমার প্রশাসনের কাছে।